বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। ভিডিওটা হইল গিয়া মানে মিউজিক সম্পর্কে, যেন সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাইছে আলহামদুলিল্লাহ, যারা পাইছে না তারার জন্য দোয়া রইল, তারাও জলদি পাক, দোয়া রইল। আর কন্টেন্ট মনিটাইজেশনটা পায় সবাই, ঠিক আছে, সবাই পাইতো, এটা মানে আমি ফেসবুক মামারে আবেদন করি, সবাই সবাই ধৈর্যের সাথে কাজ করে, সবাই কন্টেন্ট মনিটাইজেশনটা অবশ্যই দিও, এটা মানে ফেসবুক আমার কাছে আমার মিনতি রইল। আর বন্ধুরা দেখো, মিউজিক মিউজিক সম্পর্কে আমি দুইটা কথা বলি। মিউজিক সম্পর্কে দেখো, আজকে একটা ভিডিও, একটা গান হোক, একটা গান একজনে গাইছে, এই গানের তো হে তো তার মানে পরিশ্রম দিয়ে গাইছে, তার মানে কষ্ট করি হোক আর সুখ করি হোক, মানে তার মানে জীবনের যে কোনো কাহিনী দিয়ে হোক একটা গান বানাইছে। এই গানটা বানাইছে, এখন এই গানটা তুমি ইউজ করতাই, তোমার কন্টেন্ট মনিটাইজেশন দিছে, কেউ দিছে মানে কন্টেন্ট লাইসেন্স দিছে, মিউজিকের লাইসেন্স দিছে, কারোর মিউজিকের লাইসেন্স দিছে না, কারোরে মানে মিউজিকের লাইসেন্স দিয়েও দেন না, কারোরে কেউ করা কাজ করতাম না, মিউজিক দেওয়ার লাইসেন্স দিছে না। বাইরে বাই মিউজিকের লাইসেন্স যদি তুমি তোমার কণ্ঠ একটা তুমি তোমার নিজের মানে ভয়েস দিয়া ভিডিও বানাইয়া যতটুক মানে সফল হইতে পারবা, মানে একটা মিউজিকের গান দিয়ে তুমি অতক্ষণ সফল হইতে পারতে না। কিতা লাগি হইতে পারতে না? তোমার এক নম্বরে হইল গিয়া তুমি তুমি হইল গিয়া আরেকজনের মিউজিক ইউজ করতে। এখন যদি সে ফেসবুকে এটা তুমি তোমার একশোটা ডলার দিল, একশো ডলার দিলে একটা ভিডিও তুমি তোমার মিউজিক চাল লাগাইছো, এই ভিডিওত তোমার একশো ডলার দিল, একশো ডলার দেওয়ার পরে এখন এইটা তুমি তুমি ফিফটি পার্সেন্ট মিউজিক কালারে দিতে লাগবো, ফিফটি পার্সেন্ট তুমি নিবে, তাহলে তোমার ফায়দা এটাত কিতা আছে? তোমার কোনো ফায়দা নেই। যার কারণে আমি ভিডিও বানাইয়া, ঠিক আছে, আমি ফেসবুকও কাজ করতাম আইছি, আমি আমার সুন্দর মতো কাজ করবো ইনশাল্লাহ, সুন্দর মতো কাজ ওটা করবো যে মানে আমি আমার যত আমার বালাহারি আমার কণ্ঠ দিমু, কণ্ঠ দিয়ে যদি সে ভিডিও বানাই তে মানে এই ভিডিওতনে এই ভিডিওতনে তো আর পার্টনারশিপ নাই, আমি আমার মুখ দিয়ে যেগুলা কথা বলবো এই কথার মধ্যে তো আর পার্টনারশিপ আয় না। এই পার্টনারশিপ আমি এখন মিউজিক লাগাইতাম, মিউজিক লাগাইয়া আমি ভিডিওটা মানে আমার দর্শক হলে দেখলা, আর আমি এখন ফেসবুকে ইনকাম দিতাম বা আমি মিউজিক মিউজিক ফেসবুকে আমার ইনকাম দিল, আর এখন আমি ইনকামের অর্ধেক দিতাম আমি মিউজিক কালারে। বাইরে ভাই আমার মিউজিক লাগাইতামও নাই, আমি আমার মিউজিকের দরকার নাই, আমি মিউজিক দিয়ে কিতা করতাম? আমি আমার যদি হয়, আমি তো মিউজিক দেখিয়ে ফেসবুকে কাজ করতে আইছি না, আমি আমার আমার মানে আমার সফল আমি নিজে করতাম, আমি আরেকজন দিয়ে সফল হইবার দরকার নাই। তো হে তার তার সফল হয়েছে, হে তার হোক আলহামদুলিল্লাহ, তার লাগে আমার লাগে তার আলহামদুলিল্লাহ নাই, আমার লাগে আমি নিজে মানে যতটুকু আমি আমার ফার্মও আমার মানে আমার ক্যাপাবিলিটি যতখান আছে বা আমার ক্ষমতা যতখান আছে, আমি আমার ক্ষমতা দিয়ে আমি ভিডিও বানাই, আমি ভিডিও বানাইয়া আমি আমার ভিডিও আমি আমার ভাইরাল করবো ইনশাল্লাহ। আমার ভিডিও যদি সে দর্শকদের ভালো লাগে তো অবশ্যই দর্শক হলে আমার সাপোর্ট করবা, অবশ্যই দর্শক হলে আমার ভিডিও দেখবা, অবশ্যই দর্শক হলে আমারে ভালো পাইবা, আমারে মতামত জানাইবা। আর যদি সে ভিডিওটি আপনাদের ভালো লাগে তো অবশ্যই মতামত জানাইবা কমেন্টের মাধ্যমে, আমি কতটুকু ভালো বললাম আর কতটুকু ভুল বললাম। যদি সব এই ভিডিওর মাধ্যমে হয়তো আমার ভুল হইতে পারে, আমি তো মানুষ, আমার ভুল হইতে পারে, ভুল হইলে অবশ্যই আপনাদের ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর যদি সে মানে ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আপনাদের শেয়ার, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবা, আর মতামত আপনাদের কমেন্টও জানাইবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাইকে।